নামাজ পড়েনি, এই ভোটের কথা কয়ে দিছে।
কি কইছি আপনাদের ভোটের কথা? আনারস মনে আছে?
নরসিংদী সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থীর আচরণবিধি লঙ্ঘন করে ভোটারদের মাঝে নগদ টাকা ও বস্ত্র বিতরণ করে ভোট কেনার অভিযোগ উঠেছে। আনারস প্রতীক নিয়ে উপজেলা চেয়ারম্যান প্রার্থী আব্দুল বাকিরের পক্ষে মেহেরপাড়া ইউনিয়নে ভগীরথপুর গ্রামে ভোট চেয়ে এসব বিতরণ করেন Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট আব্দুল মোমেন মোল্লা। ২৬ এপ্রিল বিকালে এমন প্রচারণার একটি ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে বিষয়টি খবরের কাগজের নজরে আসে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট আব্দুল মোমেন মোল্লা নগদ টাকা সহ লুঙ্গি বিতরণ করছেন। এ সময় নরসিংদী সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুল বাকিরকে আনারস প্রতীকে ভোট দিতে ভোটারদের আহ্বান জানান।
এই ভোটের কথা কয়ে দিছে।
কি কইছি আপনাদের ভোটের কথা? আনারস মনে আছে?
এই বিষয়ে আচরণবিধি লঙ্ঘন হয়েছে কিনা জানতে চাইলে ২৭ এপ্রিল দুপুরে নরসিংদী জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ রবিউল আলম বলেন,
আপনার ভিডিওটা আমি দেখছি এবং এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আমরা এটা পাত্রে সবুজ করা হয়েছে, তার কাছে আমরা ব্যাখ্যা চাইছি বিস্তারিত যাওয়ার জন্য কি ঘটনা। হ্যাঁ, এবং আমাদের এই ব্যাপারে আমাদের আচরণবিধি নিয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজ করতেছে এবং ওনার সাথে কথা বলা হয়েছে। আমাদের ফিল্ডে এই ব্যাপারে আচরণবিধির ব্যাপারে তাদেরকে আমরা ব্যবস্থা গ্রহণ করছি অলরেডি ইতিমধ্যে। আমরা প্রার্থী তার বক্তব্যটা আমি শুনবো, তাকে সবুজ করা হয়েছে।
এ বিষয়ে Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট আব্দুল মোমেন মোল্লার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি এড়িয়ে যান। চেয়ারম্যান পদপ্রার্থী আনারস প্রতীকের প্রার্থী আব্দুল বাকির মুঠোফোনে কথা বলতে চাইলে অন্য একজন কথা বলেন ও তিনি নির্বাচনী প্রচারণায় ব্যস্ত আছেন বলে জানান। এদিকে এমন প্রচারণাকে অর্থের প্রভাব বিস্তার বলে মনে করেন সাধারণ ভোটাররা।
খালি উপজেলা বেচে আলোচনা করলে হেলো।
সবাই সালাম করি, ডান হাতে লই,
দাদা
আর মোল্লা পরিবারের জন্য দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ।
আনারস আনারস মার্কা ভোট দেবেন এবং কইবেন, মা বোনকে বলবেন বাড়ির
আরে সাদা হাতে দিছে, ভালো হয়েছে, সাদা হাতে নেন।
যেটা টানা এটা দিয়ে দিবেন, বেলা আছে পরে বের করবেন। জীবন দিকে হয়েছে,
সবাই সালাম করি,
যেটা টানা এটা দিয়ে দেবেন।
দেখলাম জোর বেশি ও
দেন আঙ্কালবার জামাই জামাই দোকাল পারে
সবাই তো
ভাই
বউ মারা গেছে।
ও মারা গেছে। এ তোর কি তোকে নিতাম?
সবাই সালাম করি। এই মুখে তো আওয়াজও হয় না, খালি সালাম করি, ডাইন হাতে লই, টাকা লই।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।